દેવ નિશો હે જવાલ વિજાગ લોરંગ લઈશું ઇન્દી જઈ કાવ જઈ প্রাণী প্রায় বাঁধের উপরে উঠেছে এখন সবাই বস্তা দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করতেছে গ্রামবাসী এলাকা এবং বিভিন্ন অনেকে মানুষ লোক দে আৰু চাৰিজনকৈছে গাত হৈ যাব

মিচন দিয়া এইকাৰ ভাণ্ডুবোৰ মুকাবুল মিছুন দিয়া এই ভাণ্ডুটো বস্তাৰ ওচৰে বস্তা দেও এটা কোন জায়গা আছে এটা হচ্ছে যে আপনার রাঙের রাস্তার মুখ মশাজান বাজারের পূর্ব দিকে মশাজান বাজারের পূর্ব দিকে আছে স্যার এখানে খুবই ভয়াবহ অবস্থা সব অবস্থা দিয়ে বান দিতেছে যদি বান না দিত তাহলে অতক্ষণে আমাদের এদিকে বানটা ছুটে যেত তাহলে আমাদের অনেক সমস্যা হতো এলাকাবাসী এবং রাঙের গাঁও উপায়ারা সবাই সহযোগিতা মৃত্যু মাটি লরম হয় লাইভটা একটু শেয়ার করে দিও এই জায়গা হচ্ছে গোপায়া বাজারের পূর্ব দিকে গোপায়া বাজারের যে পূর্ব দিকে এটি হচ্ছে এখন কি অবস্থা ভাই পানি পানি বাই অনেক বাড়তেছে ভাই প্রচুর পানি বাড়তেছে খুবই আমাদের এলাকার জন্য খুবই ঝুঁকিপূর্ণ ভাবে পানি বাড়তেছে

টা দেখে রে নিতা সঙ্গে এটা ভয়লা ঠেলায় তুই করে ইন্দু বান্চে